তো আজকে মালডাঙ্গায় গিয়ে দেখলাম ডাম্পারের পেছনে একটা টেডি বিয়ারে গলায় দড়ি দিয়েছে। তারপর দেখা হয়ে গেল আমার সেই পুরোনো দিনের বন্ধুর সাথে। তো আজকে সকালে বেরিয়ে পড়েছিলাম মালডাঙ্গার উদ্দেশ্যে, তাই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম দুই বন্ধু মিলে। আর দেখতে দেখতে চলে এলাম মালডাঙ্গা বাস স্ট্যান্ডে। আর আমার মনে পড়লো আমাদের একটা ওষুধ নেওয়া বাকি আছে, তাই আমরা এখন মেডিসিনের দোকানের দিকে যাই। আর দেখতে দেখতে চলে আসি একটা মেডিসিনের দোকানে। আর আমাকে এখানে বলে ওই ওষুধটা নেই, তাই আমি চলে আসি আবারও মালডাঙ্গা বাস স্ট্যান্ডের কাছে। তারপর ভাবলাম না, ওষুধ না নিয়ে বাড়ি যাব না, তাই এগিয়ে যাব এখন একটা অন্য দোকানের দিকে। আর দেখতে দেখতে চলে আসি আমরা আবার একটা ওষুধের দোকানে। এটাই মালডাঙ্গার মধ্যে সব থেকে বড় দোকান, এখানে সমস্ত রকমই ওষুধ পাওয়া যায়। তাই সেই মতো আমাদের ওষুধটা এখান থেকে নিয়ে নিলাম। তারপর নজরে এলো আমার ওষুধের দোকানে একটা কুকুরের দিকে। নেক্সট চলে আসি আমরা পেট্রোল পাম্পে। এখানে এসে আমরা কিছুটা গাড়িতে পেট্রোল ভরে নেবো। তারপর শুনলাম এই ডাম্পারটা নাকি পঁচিশ হাজার টাকা তেল ভরেছে। জানি না এই গাড়িগুলো মাসে কত টাকা তেল ভরতে হয়। তারপর দেখি তেলের বিল না মেটাতে পেরে একটা টেডি বিয়ার গলায় দড়ি দেয়। তেল ভরা কমপ্লিট হলে আমরা চলে আসি একটা বাইকের গ্যারেজে। এখানে আমরা বাইকটাকে সার্ভিসিং করতে দেবো, সেই জন্য আমরা গাড়িটাকে এখানে রেখে দিলাম। দাদা একটা কাজ করছে, ওটা কমপ্লিট করলে আমাদের কাজ করবে। তাই বাড়ি যাওয়ার জন্য আমরা একটা হেলিকপ্টার অর্ডার করে নিলাম। বাইকটা জমা দিয়ে আমরা এখন হেলিকপ্টারে করে বাড়ি যাবো। তারপরে হেলিকপ্টারে বসে পৃথিবীটাকে একটু থ্রি সিক্সটি ডিগ্রিতে দেখে নিলাম। তারপর আমরা হেলিকপ্টারে প্যাডেল দিতে দিতে এগিয়ে গেলাম বাড়ির দিকে। আর এখনকার দিনে ওয়েদারগুলো দেখতে খুবই সুন্দর, দেখো মেঘটাকে দেখতে কত সুন্দর লাগছে। তো আজকের মতন আমার মিনি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের video.